আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, RST ACADEMY লাভ ক্ষতি অধ্যায়ে আপনাদের স্বাগতম। আমাদের আজকে আলোচ্য বিষয় একই সাথে গুরুত্বপূর্ণ এবং মজার। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় বিক্রয়মূল্য আরো বেশি হলে ক্রয়মূল্য কত। এই ধরনের প্রবলেম বোঝার জন্য আমি এখানে একটি এক্সাম্পল রেখেছি, যদিও এই এক্সাম্পলটি 40তম bcs আসছে। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই ক্যাটাগরি কতটা গুরুত্বপূর্ণ এবং খুব মজার ভাবে আমরা সমাধান করব। দেখেন, এই প্রশ্ন যদি আমরা সলভ করতে চাই তাহলে আমাদের আগে বেসিকটা বুঝতে হবে। এখানে 12% প্রথমে সে 12% ক্ষতিতে বিক্রি করছে, আবার 8% লাভে বিক্রি করছে। এখন তাহলে মানে কি, যদি আমরা ক্রয় মূল্য মাঝখানে লিখি ক্রয় মূল্য, এবং এটা যদি আমরা 100% ধরি মনে মনে, তাহলে প্রথম যে আমরা বিক্রয় করছি এটা হলো প্রথম বিক্রয় মূল্য, যদি আমরা ধরি প্রথম বিক্রয় মূল্য, এবং এক পাশে যদি আমরা দ্বিতীয় বিক্রয় মূল্য ধরি, দ্বিতীয় বিক্রয় মূল্য, তাহলে দেখেন এই প্রথম কি করছে 12% ক্ষতিতে বিয়োগ করছে, তাহলে 100 থেকে 12% বিয়োগ করলে কত হয় আপনার 88%, অর্থাৎ কি 88%। এবং দ্বিতীয় ক্ষেত্রে কি করছে 8% লাভে বিক্রি করছে, তাহলে এই দ্বিতীয় বিক্রয় মূল্য কত হবে 108%, তাহলে দ্বিতীয় বিক্রয় মূল্য হবে 108%। এখন পার্সেন্টেজে এই দুইটা বিক্রয় মূল্য ব্যবধান কত? পার্সেন্টেজে আপনার শতকরাতে ব্যবধান তাহলে কত, এই 108 থেকে যদি আপনি 88 বিয়োগ করেন তাহলে হচ্ছে 20%। এবং দেখেন এই 20% টাকাতে শতকরা বেশি বিক্রি করায় তার টাকার ব্যবধান হচ্ছে 1200 টাকা, অর্থাৎ কি এখানে টাকার ব্যবধান 1200 টাকা, ঠিক আছে। অর্থাৎ কি এই 20% হচ্ছে আপনার 1200 টাকা। এখন যদি আমরা ক্রয় মূল্য এক্স ধরি, এখন যদি আমরা ক্রয় মূল্য এক্স ধরি তাহলে এই এক্স এর 20% সমান সমান 1200, ঠিক আছে। এখন এক্স এর মানটা বের করা সহজ না বন্ধুরা, যে এক্স ইন্টু 20 ডিভাইডেড বাই 100 সমান সমান হচ্ছে 1200। এবার কাটাকাটি করেন, এখানে কত হবে 60, তার মানে হচ্ছে আপনার এক্স ইকুয়াল টু 6000 টাকা। একদম সহজ। তাহলে এই প্রশ্নটা আমরা যেভাবে করলাম, সর্বশেষ যে আমাদের সমাধান হলো কি, যে এই যে দুইটা আমরা যোগ করব, এই যে 12 প্রথমে যে ক্ষতি হয় আর পরে যদি লাভ হয়, তাহলে এই দুইটা পার্সেন্টেজ যোগ করব। যোগ করলে কত হয়েছে আমাদের 20%। ঠিক আছে, এই 20% হচ্ছে আপনার টাকার ব্যবধান কত? 1200। তাহলে আমরা কি লিখবো যে এই যদি ক্রয় মূল্য আমরা এক্স ধরে নিই, তাহলে এই 20x by 100 সমান সমান 1200। এটাই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত নিয়ম। এখন এই 20 এবং 1200 কাটাকাটি করেন, এখানে হচ্ছে 60, তাহলে এখানে এক্স আমাদের থাকতেছে 6000 টাকা। একদম সিম্পল। শিক্ষার্থী বন্ধুরা, এরকম প্রশ্ন যদি আরো কয়েকটি সলভ করি, তাহলে এই ধরনের প্রশ্নগুলো সমাধান করার জন্য আপনার পরীক্ষা হলে সর্বোচ্চ 2 সেকেন্ড সময় লাগবে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা বন্ধুরা? 6000। 6000 কোথায় আছে? কতে। শিক্ষার্থী বন্ধুরা, চলুন পরবর্তী প্রশ্নগুলো সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের পর্বের দ্বিতীয় প্রশ্ন, একটি টেবিল 10% ক্ষতিতে বিক্রি করা হলো, বিক্রির মূল্য 60 টাকা বেশি হলে 5% লাভ হতো, টেবিলটি ক্রয় মূল্য কত? শিক্ষার্থী বন্ধুরা, যদি টেবিলটি ক্রয় মূল্য এক্স ধরি তাহলে আমরা লিখতে পারবো যে এই এক্স এর 10% ক্ষতি হয়েছে প্রথমে, পরে 5% লাভ হয়েছে, তাহলে এই দুইটা পার্সেন্ট আমরা যোগ করব। এক্স এর 15% সমান সমান হচ্ছে এই টাকার ব্যবধান কত? 60 টাকা। ঠিক আছে, 15% সমান সমান লিখতে পারি 15 বাই 100। তাহলে কাটাকাটি করেন বন্ধুরা 4, তাহলে এখানে এক্স সমান সমান 4 ইন্টু 100 সমান সমান 400 টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 400 টাকা। 400 টাকা কোথায় আছে? গ নাম্বারে। একদম ম্যাজিক। শিক্ষার্থী বন্ধুরা, চলুন এই ক্যাটাগরি পরবর্তী প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন, একটি ঘড়ি 10% ক্ষতিতে বিক্রি করা হলো, ঘড়িটি আরো 30 টাকা বেশি বিক্রি করা হলে 5% লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা আমরা কয় সেকেন্ডে সমাধান করতে পারবো? আপনারাই বলেন। আমরা আশা করি 5 সেকেন্ডের ভিতরে সমাধান করব। তাহলে দেখি, ঘড়িটির ক্রয় মূল্য যদি এক্স হয়, তাহলে এই এক্স এর এই যেহেতু প্রথমে 10% ক্ষতি হয়েছে, পরে 5% লাভ হচ্ছে, তাহলে দুইটা আমরা কি করবো? যোগ করবো। তার মানে হচ্ছে 15% সমান সমান এই টাকার অঙ্কে বেশি কত? 30 টাকা। তো এটাকে আমরা সুন্দর করে যদি লিখি তাহলে 15x by 100 সমান সমান 30। এবার কাটাকাটি করেন, এখানে থাকে 2, অতএব এক্স ইকুয়াল টু কত? 200 টাকা। অর্থাৎ কি এই প্রশ্নের সঠিক উত্তর কত? 200 টাকা। 200 টাকা কোথায় আছে বন্ধুরা? গতে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।